আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। তো প্রথমে আমরা জানিয়ে দিব পুরাতন রডের দাম, মেন গেটের দাম এবং রিং এর দাম, ভীমের যে রিংগুলো হয় সেই রিং এর দাম। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, আমরা আপনাদের ইনফরমেশনগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। তো প্রথমে জানিয়ে দিব পুরাতন রডের দাম। পুরাতন রডের এখন বর্তমান বাজার দর হচ্ছে 73 টাকা কেজি। 73 টাকা কেজি হলে আপনি পুরাতন রড, যে কোনো সাইজের রড আপনি নিতে পারবেন। আর এই দোকান থেকে আপনারা রড নিলে পরে একটা সুবিধা হচ্ছে কি, আপনার রডগুলো সোজা করা থাকবে, একদম সোজা করা থাকবে। আপনি যেই মাপ দিবেন সেই মাপে আপনাকে কেটে দেওয়া হবে। তো বাড়তি কোনো খরচ বা ঝামেলা বা সময় এগুলো কিছুই লাগবে না, আপনি সরাসরি কাজে ব্যবহার করতে পারবেন এইখান থেকে নিয়ে পরেই। তো এই দোকানের ঠিকানা, ফোন নাম্বার এবং কিভাবে যোগাযোগ করবেন সেটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন দর্শক, দোকানটি অনেক বিশাল বড় একটি দোকান। তো আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে শুধু রডই না, আপনি এখানে অ্যাঙ্গেল পেয়ে যাবেন, পাইপ পেয়ে যাবেন, থাই গ্রিলের জানালার রড, জানালা পেয়ে যাবেন, মেইন গেট পেয়ে যাবেন। তো সকল কিছু মিলিয়ে এখানে পুরাতন মালামাল সবকিছু বিক্রি করা হয়। কেরানীগঞ্জের ভিতরে সবচেয়ে বড় দোকান এটা, এর চেয়ে বড় দোকান আর কেরানীগঞ্জের ভিতরে একটিও নেই। তো এই দোকানটির নাম হচ্ছে মিলন এন্টারপ্রাইজ। এটা কেরানীগঞ্জ, মনোহরিয়া, ঢাকা। এখানে আসলে পরে আপনারা ফোন নাম্বার আমি দিয়ে দিব, এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা দাম দর করে নেবেন বা জেনে নেবেন আসার আগে অবশ্যই। তো এখানে আপনারা রড 73 টাকা কেজি হলে নিতে পারবেন। যেটা হচ্ছে ইউজ করা রড সেটা হচ্ছে আপনার 73 টাকা কেজি, আর যেটা ইউজ ছাড়া রড মানে পুরাতন রডই ইউজ করা হয় নাই সেটা হচ্ছে 77 টাকা কেজি। তো এই দাম হলে আপনারা পুরাতন রডগুলো নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সোজা করা আছে রডগুলা, আর এরকম সোজা করা থাকবে সবগুলা রড, আর যেগুলো ইউজ করা হয় নাই ওইগুলা এরকমই থাকবে, এই বান্ডিল করা থাকবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল স্টক, এখানে অনেক মালামাল এখানে রাখা আছে। আপনার যত টন লাগে এখান থেকে ওনারা দিতে পারবে। হিউজ পরিমাণ কালেকশন ওনাদের দোকানে। দেখতে পাচ্ছেন রডগুলো সোজা করে রাখা আছে, এগুলো ছোট রড, বড় রডও সোজা করা আছে। আপনারা যেই মাপ দিবেন সেই মাপে ওনারা কেটে দিবে। তো দর্শক, এখানে যে রিংগুলো আছে, আপনারা রিংগুলো যেটা ইউজ রিং সেটা হচ্ছে আপনার 75 টাকা কেজি হলে নিতে পারবেন, আর যেটা ইউজ ছাড়া রিং সেটা হচ্ছে আপনি 78 টাকা কেজি হলে নিতে পারবেন। আর পুরাতন রড 73 টাকা, আর ইউজ ছাড়া রডটা পুরাতন রড সেটা হচ্ছে 77 টাকা। তো এই ছিল আজকের পুরাতন রডের আপডেট বাজার দর। তো এরপর আমরা জানিয়ে দেব নতুন রডের বাজার দর। প্রথমে আপনাদের জানিয়ে দিব ASRM 87,200 টাকা প্রতি টন, RRM 91,000 টাকা প্রতি টন, ASBRM 88,000 টাকা প্রতি টন, ZSRM 90,000 টাকা প্রতি টন, KHRM 93,200 টাকা প্রতি টন। হাইটেক স্টিল 77,500 টাকা প্রতি টন। বিএসআই 92,000 টাকা প্রতি টন। কিং স্টিল 87,000 টাকা প্রতি টন। জেএসআরএম 86,200 টাকা প্রতি টন। রানী স্টিল 89,000 টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল 87,200 টাকা প্রতি টন। এসএসআরএম 87,200 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত 93,200 টাকা প্রতি টন। কেয়ার স্টিল 87,300 টাকা প্রতি টন। AKS 92,000 টাকা প্রতি টন। এমএসডব্লিউ 87,100 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 92,300 টাকা প্রতি টন। প্রাইম স্টিল 87,200 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত 90,500 টাকা প্রতি টন। সীমা স্টিল 87,300 টাকা প্রতি টন। রহিম স্টিল 91,000 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল 90,000 টাকা প্রতি টন। bsrm 93,500 টাকা প্রতি টন। পিএইচপি 92,000 টাকা প্রতি টন। এসএস স্টিল 86,500 টাকা প্রতি টন। HRRM 87,500 টাকা প্রতি টন। সবশেষে জানিয়ে দিব জিপিএস 93,000 টাকা প্রতি টন। তো দর্শক, এই ছিল আজকের নতুন রডের আপডেট। আমরা এখন পাশাপাশি জানিয়ে দিব সিমেন্টের আপডেট। প্রথমে আমরা জানিয়ে দিব আল্ট্রাটেক 485 টাকা প্রতি ব্যাগ, ডিলাক্স সিমেন্ট 485 টাকা প্রতি ব্যাগ, রুবি সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ, সেভেন রিং সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, ক্রাউন সিমেন্ট 485 টাকা প্রতি ব্যাগ, আকিজ সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, ফ্রেশ সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ, এস আলম সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ, লাকি সিমেন্ট 465 টাকা প্রতি ব্যাগ, আনান সিমেন্ট 450 টাকা প্রতি ব্যাগ, সুপ্রিম সিমেন্ট 455 টাকা প্রতি ব্যাগ। তারপর জানিয়ে দিব স্ক্যান সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ, হোলসিম সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, আশা সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, মেঘনা সিমেন্ট 500 টাকা প্রতি ব্যাগ, রয়্যাল সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ, গাজী সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ, বেঙ্গল সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ, শাহ পপুলার সিমেন্ট 485 টাকা প্রতি ব্যাগ, শাহ স্পেশাল সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, তারপর জানিয়ে দিব কিং ব্র্যান্ড সিমেন্ট 470 টাকা প্রতি ব্যাগ, প্রিমিয়ার সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ। তারপর জানিয়ে দিব আনোয়ার সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ। সবশেষে জানিয়ে দিব শাহ সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ। তো দর্শক, এই ছিল আজকে রড ও সিমেন্টের আপডেট বাজার দর। আমরা পুরাতন রডের ঠিকানা সেটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন তারা লাইক কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আমি সবকিছু ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আমরা প্রতি শুক্রবারে ভিডিওগুলো দিয়ে থাকি, তো আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আমরা সাপোর্ট করলে পরবর্তী ভিডিও তো বানানোর জন্য আগ্রহী হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।